আসসালামু আলাইকুম, সাদিয়া ডোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আবারও ন্যাচারাল দরজা নিয়ে আসছি এবং লেকার পলিশের দরজা আছে এবং হ্যান্ড পলিশের দরজা আছে। প্রত্যেকটা দরজায় কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন। কোন ডিজাইনটা পছন্দ হয়েছে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এখানে হচ্ছে এই রাউন্ড দরজা যাবে হচ্ছে আপনার নোয়াখালী লক্ষ্মীপুরে, সরি নোয়াখালী চৌমুহনীতে। এটা হচ্ছে 45 বাই হচ্ছে আপনার 90 ইঞ্চি। এটা রেটটা পড়ছে হচ্ছে রাউন্ড মডেল। এটা হচ্ছে 3D নকশা সহকারে লেকার বার্নিশ সহকারে রেটটা পড়ছে 20,000 টাকা। এখানে হচ্ছে মানিকগঞ্জ যাবে এগুলা, মানিকগঞ্জে এগুলা রেট পড়ছে হচ্ছে পাল্লা হচ্ছে 7,000, বার্নিশ 3,000, 10,000 টাকা। প্রত্যেকটা জেলা পর্যায়ে কিন্তু ডেলিভারি চার্জগুলো ফ্রি আছে। এই দরজাগুলো যাবে হচ্ছে আপনার চাঁদপুর হাজীগঞ্জে, 3D নকশা সহকারে, উপরে বিসমিল্লাহ সহকারে একটা মাঝখানে এটা হচ্ছে আল্লাহ আছে। আর এ হচ্ছে পিলার মডেল, এগুলা যাবে হচ্ছে চাঁদপুর হাজীগঞ্জে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।